আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আল্লাহর রহমতে আজকে নতুন আরেকটা দিন পেয়েছি। তো এখন হচ্ছে সকালবেলা কিছু বাজার টাজার গুছিয়ে নিচ্ছি। এটা গতকালের ছিল, আমি সব বাজার টাজার আর কিছু গুছিয়েছি আর কিছু পরে গুছাচ্ছি। তো এই তো আমি কিছু রোজার যেগুলো মানে খুব বেশি লাগবে সেই জিনিসগুলো অল্প স্বল্প বাজার করা হয়েছে। আর বেশি বাজারটা আগেই করে নিয়ে আমি গুছিয়ে রেখেছিলাম, কারণ তোহা থাকবে না আর এই টাইমটা খালাও থাকবে না, খালার মেয়ের বিয়ে, তো উনি হচ্ছে চলে গেছে। তো আমি এই জন্য আগেই কিছু গুছিয়ে নিয়েছি আর পরে হচ্ছে এই বাজারগুলো করলাম। তো আমি তো ফ্রোজেন ইফতার বানিয়েছি দেখেছেন, তো তখন হচ্ছে তার আগে আমি বাজারটা করে নিয়েছিলাম, কারণ ইফতারি বানাইতে গেলেও কিন্তু রোজার বাজারটাই লাগে। তো যাই হোক, আমি এগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে আমরা এত রোজার প্রস্তুতি নিচ্ছি, এটা করতেছি ওইটা করতেছি, আসলে মানে সত্যি কথা বলতে গেলে কি রোজাটা পাবো কি না সেটাই কিন্তু আমরা জানি না। গতকাল রাত্রে রান্নাঘরে কাজ করতেছিলাম, হঠাৎ একটা মানে মাইক দিয়ে বলতেছিল যে একজন মানুষ মারা গেছে। তো আমার এত কষ্ট লাগতেছিল যে আমাদের এত প্রস্তুতি এত কিছু, যে রোজার এই করলাম ওই করলাম এগুলো করতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহ না চাইলে রোজাটাই হয়তো বা থাকতে পারবো না, হয়তো বা এই ভিডিওগুলো ফোনেই পড়ে থাকবে, ভিডিওগুলো আপলোড করতে পারবো না। তো যাই হোক, এগুলো চিন্তা আসলে না মনটা খুব খারাপ হয়ে যায়। আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, এই বছরের রমজান মাসটা যেন পাই, আল্লাহর কাছে এই চাওয়া। রমজান মাসটা এত পবিত্র একটা মাস, যে মাসে মানে আপনি যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি সওয়াব। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই ইবাদত করার তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন। তো এখানে কিছু মানে জিনিসপত্র কিনেছি, এগুলো আমার খুব পছন্দের কিছু জিনিস। এই ফ্লাওয়ার ভাসটা আমি একটা শপ থেকেই কিনেছি, তো এটা একটা চাইনিজ প্রোডাক্ট, এটা কিন্তু প্লাস্টিক বাট খুব সুন্দর। আর এই পাতিলটা আমার কাছে এত পছন্দ হয়েছে, তো এটা কিনেছি, একটাই কিনেছি। এটা ফুল সেটটা কিনে দিতে চেয়েছিল তোকে বাবা, কিন্তু আমি হচ্ছে নিই নাই, তার কারণ হচ্ছে যদি কালারটা চলে যায়, তো এই ভয়ে হচ্ছে আমি ফুল সেটটা নিই নাই, আমি একটাই নিয়েছি। এটা ছিল 20 cm একটা হাঁড়ি।
হ্যাঁ, তো যাই হোক, আর এই পাশে একটা জার নিয়েছি। এই জারটা এত কিউট, মানে কি বলবো, আমার কেন জানি না জারগুলো অনেক বেশি ভালো লাগে। আমি একদিন মনে হয় দেখিয়েছিলাম আমার জার কালেকশন, আবার কিছুদিন পরে দেখাবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে রাতের রান্নাটা করে নিচ্ছি। আর যেহেতু তকির স্কুলও ছিল, তো সব কিছু মিলিয়ে আমার তো একটু চাপ হয়েই যায়। তো রান্নাটা করে নিচ্ছি। আর এদিকে তকির বাবা বলতেছিল যে কিছু চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ দিয়ে একটু কিছু বানায় দাও না। তো পরে আমি চিন্তা করলাম যে মানে বড় চিংড়িটাই ছিল, ওরা সবসময় চিংড়ি মাছটা সতে করে তারপরে মানে একটু গোলমরিচ, লেবু রস এগুলো দিয়ে লবণ দিয়ে মাখিয়ে একটু সতে করে দিই, ওইটা তকির বাবার খুব পছন্দ। তো আজকে চিন্তা করলাম চিংড়ির বড়া বানাই বা পাকোড়া বানাই। এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়েছি আদা রসুন বাটা সামান্য পরিমাণে হাফ চামচের কম, দেন দিয়েছি জিরা গুঁড়া হাফ চামচের কম, ধনিয়া গুঁড়া হাফ চামচের কম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। দিয়ে দিব দুইটা আর কি পেঁয়াজ কুচি। তো মাঝারি সাইজের দুইটা দেশি পেঁয়াজ নিয়েছি, দেন তারপরে হচ্ছে কুচি করে নিয়েছি। আর এখানে দিব হচ্ছে এখন লবণ পরিমাণ মতো। লবণটা দেওয়ার পরে এই চিংড়িটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেশি চিংড়ি, আর এটা কিন্তু খেতে খুব মজা আর খুব সুন্দর ঘ্রাণ আছে এটাতে। তো যাই হোক, এটা ভালো করে মাখিয়ে নেব। দেন তারপরে এটার মধ্যে একটুখানি চালের গুঁড়া দিব। আর এই তো চিংড়ির এই পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটার মধ্যে একটুখানি চালের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর একটা কিন্তু বাইন্ডিং আসছে, কারণ এটা হচ্ছে আমি যখন চপটা দিব তখন যাতে খুব সুন্দর হয়ে থাকে, মানে না ছেড়ে যায়, সেই জন্যই একটুখানি চালের গুঁড়া দিলাম। চাইলে এখানে বেসন দেওয়া যায়, আর ময়দাটা দিলে কি একটু নরম হয়, আর চালের গুঁড়াটা দিলে একটু ক্রিস্পি হয়, এটা ভালো লাগে। একটা প্যানে তেল দিয়ে দিলাম, মানে একটু বেশ অনেকটাই। তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে এখন হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে আমার যে চিংড়ির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে পকোড়া দিয়ে দিব। আর এই ওইটুকু চিংড়ি দিয়ে এতগুলো হচ্ছে পকোড়া হয়েছে। তো এখন হচ্ছে এটা আমি ইয়ে করে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি চিংড়ির চপ বলে, পাকোড়া না ঠিক। তো এখন হচ্ছে এগুলো সব উল্টিয়ে নিলাম। আর এই ভিডিওটা বেশ কিন্তু অনেক দিন আগেই করেছিলাম আমি, ওই দিনও চিংড়ির ইয়ে বানাইছিলাম, বাট ওই দিন হচ্ছে আমি ভিডিও করি নাই অল্প, এই জন্য আমি আর মানে দেখাই নাই। তো এই চিংড়িটা মানে মাঝে মাঝে যখন আমরা পাই 1-1.5 কেজি করে কিনে নিয়ে আসি, বা যদি বাসায় খালা থাকে তাহলে আরও বেশি নিয়ে আসা হয়।
তো এখন এক কাপ কফি বানিয়ে নিব আমার জন্য। আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, তো এই জন্য সব কিছু দিয়ে একদম মিক্স করে একটা কফি বানিয়ে নিচ্ছি। আমি কফি এক এক সময় এক এক রকম করে বানাই, এটা আমার কাছে মনে হয় যে আমার টেস্টটা একটু চেঞ্জ হয়, ভালো লাগে আর কি। এখানে কিছু মাশমেলো দিয়ে দিচ্ছি। আর আমার কাছে এই মাশমেলোটা অত বেশি টেস্টি লাগে নাই, কারণ এটার স্মেলটা এত বাজে ছিল, আমার কাছে ভালো লাগে নাই বেশি। আর এইটা ছিল আমার চুলার উপরের একটা শেলফ। এগুলো আমি সব কিছু ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। আর এখন যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার আম্মুর হাতের বানানো হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর শাক। এটা খেতে আমার এত বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবথেকে মজার খাবারটা আমি খেয়ে ফেলছি। তো এটা ভাজার পরে কেন জানি না যদি সাথে সাথে যদি ভাত না দেয়, আমার মনে হয় যে এটা অর্ধেকের বেশি শেষ হয়ে যায়, আর বাকিটুকু আম্মু বাঁচায় রাখে ভাত দিয়ে খাওয়ার জন্য। যাই হোক, আমরা যখন আম্মু চুলার উপর থেকে টেস্ট করা দেয় যে লবণ হয়েছে নাকি, তখন থেকে শুরু করি আমি, আমার ছোট ভাই। আর এইটার দলে তকির বাবাও নাম লিখিয়েছে। তো এইবার যখন কচুটা ভাজি করতেছিল, তকির বাবাও বাসায় ছিল, তো আমি বলতেছিলাম একটু টেস্ট করো। তো ও টেস্ট করার পরে বলে কি একটু নিয়ে আসো না, একটু নিয়ে আসো না। তো এরকম করতে করতে অনেকটা কচু ভাজি আমরা শেষ করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু ইলিশ মাছটা কেটে দিচ্ছে। ইলিশ মাছটা কাটার পরে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর ইলিশ মাছের লেজের অংশ দিয়ে আমরা হচ্ছে এই ইয়েটা বানাবো। আর এখানে কিন্তু একটু রাঁধুনিও দেয় আম্মু, এটা দিলে স্মেলটা সুন্দর আসে। দেন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কুচি করে নিয়েছে, রসুন কুচি করে নিয়েছে। আর এখানে পাঁচফোড়নও দেয় আম্মু। তেল দিয়ে দিলাম কড়াইতে। আর আম্মুর এই কচু ভাজি করার জন্য বাসায় একটা আমাদের বাড়িতে একটা কড়াই আছে, তো ওইটাতে কচু ভাজিটা আম্মুর কাছে খুব ভালো হয়। তো যাই হোক, আম্মু হচ্ছে এই কড়াইয়ে তেল দিয়ে দিল। দেন তারপরে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে দিল। দেওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে দিল। আমি অনেক তাড়াহুড়া করে এই ভিডিওটা করতেছিলাম, আমি তখন স্কুলে যাচ্ছিলাম, তো আম্মু তখন এটা করতেছিল, এই জন্য তখন ভিডিওটা করেছি। তারপরে এই মশলাটার মধ্যে একটুখানি পানি দিয়ে দিয়েছে, একটুখানি আদা বাটা দিয়েছে। খুব বেশি পরিমাণে কিন্তু আম্মু কোনো মশলাই দেয় নাই, অল্প পরিমাণে দিয়েছে। এখন দিল সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিল হচ্ছে মরিচের গুঁড়া। আর এই প্লাস্টিকের চামচটা দেখতেছিলেন না, এই চামচটা আমি কেন ফেলি না সেই ঘটনাটা বলবো। আগে একটু আম্মু লবণ দিয়ে দিয়েছে, তো আম্মু মশলাটা মিক্স করে নিচ্ছে। আর এই পর্যায়ে এখন হচ্ছে যে কচুগুলা কেটে রেখেছিল আগে, সেই কচুগুলা দিয়ে দিল। এগুলো আম্মু বগুড়া থেকে নিয়ে আসে আমাদের জন্য। আমরা কিন্তু ঢাকায় কোথাও এরকম কচু পাই না, হয়তো কিনতে পাওয়া যায়, কিন্তু আম্মু ওগুলো খেতে না করে। কচু দিয়ে এটা ভালো করে মিক্স করে নিব। আর চামচটা হচ্ছে আমার যে কাকা মারা গেছে, তো ওই কাকা হচ্ছে আমার বাসায় আসছিল, মানে তাও 7-8 বছর আগে যখন কাকা সুস্থ ছিল তখন বারবার আসতো। তখন কাকা একবার আমার জন্য আইসক্রিম নিয়ে আসছিল, আইসক্রিম অথবা কোনো একটা কিছু, তো ওইটার মধ্যে এই চামচটা ছিল, আমি এটা রেখে দিয়েছিলাম। তো তখন তো জানতাম না কাকা মারা যাবে। চামচটা কেন জানি না কী জন্য রেখে দিয়েছিলাম আমি নিজেও জানি না। তো পরে চামচটা আর কি আমি হলুদের কোটায় রেখেছিলাম। তারপরে তো কাকা মারা গেল, তো তখন হচ্ছে আর চামচটা আমি ফেলতে পারি না আর কি, এই জন্যই রেখেছি। তো এই তো এখানে হচ্ছে আম্মু ইলিশ মাছের টুকরা দিয়েছে, লেজের অংশ দিয়েছে, আর মানে লেজের ছোট্ট একটা মাছ দিয়েছে। দেওয়ার পরে এটা এভাবেই ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশি নাড়াও যাবে না, আবার হচ্ছে মানে ঢেকেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু কচুগুলো গলে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে মাছটা বেছে নিতে হবে। আপনারা চাইলে এমনি দিতে পারেন, বাট আম্মু হচ্ছে আমাদের জন্য মাছটা বেছে দেয়, যাতে করে মানে গলায় কাটা না ফুটে। এখন যখন ভিডিওটা করতেছিলাম আমার এখনই খেতে ইচ্ছা করতেছিল, যে মানে ভয়েস দিচ্ছিলাম তো তখনই। এই তো মাছটা বাছা হয়ে গিয়ে আগে থেকে যে রাঁধুনিটা বাটা ছিল সেটাও দিয়ে দিয়েছে এই পর্যায়ে। দিয়ে ভালো করে এখন একটুখানি মিক্স করে নেবে। আমার এই কড়াইটা অত বেশি সুবিধা মনে হচ্ছে না, কারণ কড়াইটা মোটা ছিল বেশি, এই জন্য কচুটা গরম হতে বা সিদ্ধ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। যদি কড়াইটা পাতলা থাকতো তাহলে কচুটা নাকি এত গলতো না। তো আমিও দেখেছি এত কচু গলে না। তো যাই হোক, আম্মু হচ্ছে এভাবে করে কচুটা ভেজে নিচ্ছে। এটা খেতে এত বেশি মজা যে মানে কি বলবো। আমি কিন্তু আজকে স্কুলে যেয়ে কিচ্ছু খাবো না, কারণ দুপুরবেলা এসে আম্মুর এই কচু ভাজি দিয়ে ভাত খাবো সেই জন্য। তো এখন হচ্ছে এটা একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। আর এটা যদি কচুটা গলায় ধরে তাহলে সাইডে একটু লেবু নিয়ে তারপরে খাবেন, খুবই মজা লাগে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।